হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ফেভারিট টপ 3 কোরিয়ান সানস্ক্রিনস, যেগুলো আমি নিজের স্কিনে ইউজ করেছি এবং ভালো রেজাল্ট পেয়েছি। কোনটা শুষ্ক ত্বকের জন্য ভালো, কোনটা তৈলাক্ত স্কিনের জন্য বেস্ট আর কোনটা সেন্সিটিভ স্কিনের জন্য একদম পারফেক্ট, সব কিছু বলবো ডিটেলসে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো পরবর্তী ভিডিও দেখার জন্য। চলো শুরু করা যাক। Number 1, Beauty of Joseon Relief Sun Rice Plus Probiotics. এটার এসপিএফ হচ্ছে 50+ এবং এটা PA+++++। এটার টেক্সচারটা অনেক বেশি light weight and creamy and non sticky. এটার উপকারিতা হচ্ছে এটা স্কিনে কোনো হোয়াইট কাস্ট দেয় না, অয়েলি ও ড্রাই স্কিন দুটোর জন্যই ভালো, অনেক বেশি ময়শ্চারাইজিং এফেক্ট দেয় এবং সানস্ক্রিনটা অনেক বেশি হাইড্রেটিং। এবং এটা হচ্ছে যাদের স্কিনটা অয়েলি তাদের স্কিনটা আ লিটল বিট ব্রাইট দেখাতে পারে এটা ইউজ করলে। অ্যান্ড এটা কিন্তু রেগুলার বেসিসে ইউজ করার ফলে আমাদের স্কিনে সানটান পড়ে না এবং স্কিনটা অনেক বেশি গ্লোয়িং অ্যান্ড ক্লিয়ার রাখতে সাহায্য করে। Number 2, COSRX Aloe Soothing Sun Cream. এটার এসপিএফ হলো 50+ অ্যান্ড PA++++। এটার টেক্সচার হচ্ছে ক্রিমি ময়শ্চারাইজারের মতো। অ্যালোভেরা এক্সট্রাক্ট রয়েছে যা সানবার্ন প্রিভেন্ট ও সুদিং এফেক্ট দেয়। শুষ্ক ও সেন্সিটিভ স্কিনের জন্য ভালো, ন্যাচারাল ডিউই ফিনিশ দেয় এটা। এটার পজিটিভ সাইড হচ্ছে এটা ড্রাই স্কিনের জন্য অনেক বেশি ভালো, অল ডে কমফোর্ট দেয় এবং এটা হচ্ছে অয়েলি স্কিনে গরমকালে একটু ভারী লাগতে পারে, যাদের স্কিনটা এক্সট্রিমলি অয়েলি তাদের জন্য, বা ড্রাই স্কিনের জন্য এটা খুবই বেস্ট একটা option. Number 3, Etude House Sunprise Mild Airy Finish. SPF 50+ PA++++। এটা ফ্লুইড টাইপ, দ্রুত শোষিত হয়, সেবাম কন্ট্রোল করে, ম্যাট ফিনিশ দেয়, অয়েলি ও কম্বিনেশন স্কিনের জন্য পারফেক্ট এবং এটা সেন্সিটিভ স্কিনে উপযোগী এবং এটা হালকা অ্যান্ড ম্যাট ফিনিশ দেয়। বাট খুব ড্রাই স্কিনে ময়শ্চারাইজার ছাড়া ইউজ করলে স্কিনটা একটু টান টান লাগতে পারে। তো তুলনামূলক যদি বিশ্লেষণ করতে চাই, বিউটি অফ জোসন হচ্ছে সব ধরনের ত্বকের জন্য, বিশেষ করে নর্মাল টু ড্রাই। কোসারেক্স অ্যালো হচ্ছে ড্রাই অ্যান্ড সেন্সিটিভ স্কিনের জন্য। এটিউড হাউস সানপ্রাইজটা হচ্ছে অয়েলি অ্যান্ড কম্বিনেশন স্কিনের জন্য। তো এই ছিল আমার টপ 3 কোরিয়ান সানস্ক্রিনের রিভিউ। আশা করি তোমাদের জন্য পারফেক্ট সানস্ক্রিন বেছে নিতে সাহায্য করবে। স্কিন টাইপ বুঝে সানস্ক্রিন বেছে নাও, কারণ সঠিক সানস্ক্রিন ত্বকের জন্য এক প্রকার বিনিয়োগ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না বিউটি সিক্রেট বাই সামিরাতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।